থ্রি।
এই জায়গায় সাফ করা এত সুন্দর, এই জায়গায় কি খায় গেছে কবরে তো আমার দেখেই তো চলে গেছে এখানে, এখান থেকে আমার এই কথা কথা শুনে এই সমস্ত জায়গা থেকে ওরা উঠে চলে গেছে। এটা দেখে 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 সিগারেটের প্যাকেট, তারপরে এই যে লেবু কেটে থুইছে এই জায়গায়।
মনে হচ্ছে এখনই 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 খাইছে মনে হয়।
হ্যাঁ, এখন এই জায়গা না, এখন এর এর মধ্যে কি
হ্যাঁ
কি
গন্ধ, চরম গন্ধ। অবশ্যই এটা কোনো
দেখেন দেখেন,
ওটা কি সিগারেটের প্যাকেট?
নেশাদ্রব্য।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওটা সিগারেটের প্যাকেট।
ছোট সিগারেট।
এই যে লেবুও দিছে নাকি এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে সোয়ানি সোয়ান সোয়ানি মনে হয়, গন্ধ তো
এই যে এই যে এটা কি, এটা কি? হ্যাঁ
দেখি একটু
এরকমই লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো করে গন্ধ শুকেন।
হুম, সোয়ানির মতো না, এক বিশ্রী গন্ধ।
বিশ্রী গন্ধ। আসলে এটা
মদ।
এটা মদ, এটা মদই, মদেরই গন্ধ এবং খুব দূর দুর্গন্ধ মনে হয়।
মানে খেয়ে খেয়ে খেতে খেতে চলে গেছে আমার এক দেখে মনে হয়।
এই যে ফেলা তুই চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে
আচ্ছা তাহলে সময়
ঠিক,
এই যে এই যে এই যে খাপ, ওই যে খাপ হয়ে গেছে, যে খাপ, এই যে খাপ।
নষ্ট না করে একটু সাইডে খুঁজেন তো, একটু সাইডে খুঁজেন, একটু সাইডে খুঁজেন, উঠেন উঠেন, একটু সাইডে খুঁজেন, খুঁজেন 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 খুঁজেন।
আবার লেবু সাইডে খুঁজি, সাইডে খুঁজি দেখি তো
বসে বসে দেখেন, বসে দেখেন,
কেউ আছে এখানে,
কেউ আছে?
ওই শব্দ হচ্ছে,
কেউ আছে? হ্যাঁ, দৌড় আছে, দৌড় আছে,
হ্যাঁ, ওদিকে যান, যান, যান।
ওদিকে
না চলে
হ্যাঁ,
চলে দৌড় মারছে, পালাইছে ওই সাইড দিয়ে, পালাইছে।
গেছে, চলে গেছে, আর যাক গিয়ে
এই জিনিস, এই জিনিসগুলো আসলে
একটু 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 ওদিকে যান, একটু ওদিকে যান, দেখেন কি অবস্থা আছে নাকি কোথাও।
না, হ্যাঁ না চলে গেছে,
না, এদিকে নাই, এদিকে এদিকে বাগানে চলে গেছে।
না চলে গেছে, আসছিল এখনই।
আসছিল আমার দেখে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এখানে আসছিলাম এক কাজে, আসার পর দেখি যে এই জায়গাটা, ওই জায়গাটা আমি আমরা দেখলাম, ওই জায়গাতে অনেক কিছু জিনিসপাতি আছে এবং এক বোতলের মধ্যে আমরা স্পটে যাই, স্পটে যা দেখি বোতলের মধ্যে খানিক ধুয়েই গেছে।
আমরা স্পটে যাই, দেখি তো কি কি আছে চলুন।
এই জিনিসগুলো কি দেখলাম যে বদ গন্ধ,
হ্যাঁ, আমার মনে হয় যে সুয়ানি না বাংলা কয় না, ওটাই হবে।
এই মদ মদ হ্যাঁ হ্যাঁ
মানে মদ, মদ ক্যাটাগরি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে কি আসলে কি ডাক্তার, সেটা হলো যা তোমরা ভিডিও ওই যে মদ বানাইতেছে, এগুলা করতেছে, এগুলা দেখাইতেছো।
মদ কোটা করে। এই যে আমরা স্পটে আসি, স্পটে এসে সচক্ষে দেখালাম, ওরা খুঁজলাম, আমরা পাইলাম না।
হ্যাঁ হ্যাঁ ঠিক, এটা সোয়ানি
এটা
এখানে লেবু আছে না?
বাংলা,
লেবু আছে।
সম্পূর্ণ এই লেবু আছে, এই লেবু, এই লেবু
এটা ফায়দা লেবু খাইছে।
তা লেবু, লেবুর কাটার স্টাইলটা, লেবু
খাইছে, এই যে এই সবে মা সবে মাত্র ইয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই লেবু গাছের স্টাইলটা চাকু দিয়ে কাটছে এটা,
কাটার স্টাইলটা কিরকম?
ওই যে এখনই খাইছে মনে হচ্ছে, যে এই যে এখনই।
সুন্দরভাবে চাকু দিয়ে কাটছে এটা। এই যে এখনই খাইছে চিপা, এই যে চিপা, এই যে কাটি থুইছে, এই যে খাপ।
হ্যাঁ,
এটা আমরা এখন আমরা প্রশাসনের কাছে বলবো, নিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমরা আবার সম্পূর্ণভাবে এই জিনিসটা ঢেলে ফেললাম।
তা আসলে তা আসলে কি জানেন যে আসলে এটা ওই কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, এদেরকে এদের পিছনে দৌড়া আমার মনে হয় লাভ হবে না।
হ্যাঁ, এদের
লাভটা লাভটা হবে যারা বানাইতেছে।
না, এই যে এখানে, এখানে দেখেন সাফ করছে কত সুন্দরভাবে।
হ্যাঁ এখানে সাফ করছে, স্যান্ডেলের দাগ, এই স্যান্ডেলের দাগ, এই স্যান্ডেলের দাগ সুন্দর বসছিল এখানে।
তিনজন ছিল না?
হ্যাঁ।
হ্যাঁ
তিনজন ছিল, এই যে তিনজন।
তো
হ্যাঁ, তিন চারজন ছিল এখানে, এখানে
হুম,
তো আমি যেটা বলতেছিলাম যে এদেরকে এদের পিছনে দৌড়ায় আপনার লাভ হবে না।
দেখা যাচ্ছে।
আমার মনে হয় আসল কাজটা হবে যেসব হোতা যেগুলো তৈরি করতেছে তাদেরকে যদি শায়েস্তা করা যায় তো, তাদেরকে যদি ঠিক করা যায় তো তাহলে এরা খাইতো না। হ্যাঁ, তাছাড়া কিন্তু এই এই নেশা আমরা এই দৌড়া দৌড়াদৌড়ি করে এদেরকে ছাড়াতে পারবো না।
ঠিক ঠিক, সঠিক সঠিক।
আসলে এইভাবে কি আসলে দৌড়াদৌড়ি করে বা ইয়ে করে করা যায়?
না না, সেটাই,
সম্ভব?
এরা আমরা তো সাধারণ জনগণ আমরা আছি, আমাদের কাজ নেশার দ্রব্য যেখানে খোঁজ পাই সেখানে আমরা যাই, যা দেখি অভিযান অভিযানের মতোই। তে এটা তো আসলে আমরা কত করব বলেন? এটা আইন প্রশাসন তো সব দেখতে পারে না। সবাই সব এলাকার থেকে যদি সচেতন হয় তাহলে আমরা এটা নির্মূল করতে পারবো এবং তাদেরকে ভালো পথে আনতে পারবো।
শুধু প্রশাসনের দায়িত্ব আমাদের, হ্যাঁ, ছেড়ে দেওয়া যাবে না।
প্রশাসনের দায়িত্ব না আসলে। এগুলা এটা কিন্তু খায়া গেছে, দেখতে পাচ্ছেন আপনার স্পটে, এই যে স্পটে দেখি, স্পটে খায়া গেছে। এই খায়াটা আমার কথা শুনে আর পালা চলে গেছে। আসলে এইভাবে কতজনকে রোধ করবো আমরা?
হুম হুম, সেটাই,
তো সবাই আমরা সচেতন থাকবো এবং সবাই এলাকা এবং দেশকে আমরা ভালোবাসি এবং এর পাশে আমরা নেশার পাশে, নেশাকে আমরা না বলি,
নেশাকে না বলি।
নেশা থেকে দূরে থাকি।
নেশা থেকে দূরে থাকি।
রাইট, ঠিক আছে, thank you.